অবাক কান্ড, খোদ পুলিসের উপস্থিতিতে ভলিবল টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠানে চলল গুলি। পরপর 5 রাউন্ড গুলি চালিয়ে ভলিবল টুর্নামেন্টের আনুষ্ঠানিক উদ্বোধন করলেন উদ্যোক্তারা। বৃহস্পতিবার নেতাজি জন্মজয়ন্তীর দিনে গুলি চালিয়ে ভলিবল টুর্নামেন্টের উদ্বোধনের অবাক করা ভাইরাল ছবি নজরে এলো মালদার মানিকচকের নূরপুর হাই স্কুল মাঠে। আর এই ঘটনাকে ঘিরে রীতিমতো শোরগোল পড়ল মালদায়। জানা গিয়েছে, এদিন নূরপুর টিপটপ ক্লাবের পক্ষ থেকে এক ভলিবল টুর্নামেন্টের আয়োজন করা হয়। টুর্নামেন্টে মোট 6টি রাজ্যের 6টি দল অংশগ্রহণ করে। আর সেই টুর্নামেন্টের উদ্বোধন হয় গুলি চালিয়ে। উদ্যোক্তারা শূন্যে পরপর 5 রাউন্ড গুলি চালিয়ে টুর্নামেন্টের আনুষ্ঠানিক উদ্বোধন করে বলে জানা যাচ্ছে, তাও আবার পুলিশের উপস্থিতিতে। স্বভাবতই এই ঘটনাকে ঘিরে রীতিমতো শোরগোল তৈরি হয়। বিভিন্ন মহল থেকে সমালোচনার ঝড় উঠেছে। তাই এই খবর পেয়ে মানিকচক থানার পুলিশ রাতেই ওই 5টি বন্দুক বাজেয়াপ্ত করেছে। পাশাপাশি বন্দুকগুলি লাইসেন্স রয়েছে কিনা, তা থাকলে কার কার নামে রয়েছে তা খতিয়ে দেখতে পুলিশ তদন্ত শুরু করেছে বলে জানা যাচ্ছে।